একটা মাফুনদেরকে চারাম অবমাননা শাড়ি পরলে চুরি পরলেই কেউ মানে নারী হয় না কিংবা কেউ নিষক নারী হয় না তার মানব সত্তাকে ধ্বংস করা মাবুনদেরকে অত্যাচার অহমান করা হয়েছে আমরা ব্রিটিশ সংগ্রাম ব্রিটিশ আমল থেকে এই পর্যন্ত দেখেছি মুসলিম ও মুসলিম অনেক মাভন শাড়ি পরে চুরি পরেই ব্রিটিশ উপনিবেশ ব্রিটিশ স্বৈরশাসনে উৎখাত করেছেন প্রীতিলতা ওয়াদ্দার থেকে শুরু করে অনেক বোন আছেন যারা নিহত হয়েছেন যারা জীবন দিয়েছেন এভাবে মাভনদেরকে এইভাবে কেবলমাত্র অলংকার হিসেবে কেবলমাত্র মানে একটা নিষ্ক্রিয় অপদার্থ সারান্ডার জীব হিসাবে দেখানো এটা তারা অবমাননা হয়েছে এবং যারা আজকে আনসারদেরকে এইভাবে গিয়ে সারিয়ার চুরি দিচ্ছেন তারাও এই খুনের জন্য দাঁড়িয়ে দায়ী তারা নাটক করছেন তারা ধোকা দিচ্ছেন তারা প্রহাসন করছেন তারা মানবতা রাজনীতি যেটা রহমতল আলমী প্রাণাদিক্লাম দান করেছেন যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের মানবিক স্বাদ রক্ষক একক ধর্মের নামে রাজনীতি হয় না ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয় ধর্ম জ্ঞানের মাধ্যমে সত্য উপলব্ধির বিষয় কিন্তু ধর্মের নামে রাজনৈতিক দল ধর্মধ্বংসাত্মক ধর্মের নামে ধোকা প্রতারণা এবং যারা আজকে আনসারদেরকে এইভাবে অপমান করছেন এটা আনসারদেরকেও নিষ্ক্রিয় করে রাখা হয়েছে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এবং কেবলমাত্র তাদের মব সন্ত্রাস চলছে মব ভায়োলেন্স চলছে এভাবে এটা মানে এটা ধোকা একটা নাটক এবং যারা এই আনসারদেরকে এই শাড়ি চুরি নিয়ে এভাবে মা বন্ধদেরকে অপমান করছেন জীবনকে অপমান করছেন তারা নিজেরাও খুন সন্ত্রাস জুলুমের সাথে দায়ী এগুলো রাজনৈতিক নাটক রাজনৈতিক ধোকা খুন সন্ত্রাস বন্ধ করতে হলে মানবতার রাষ্ট্র জীবনের রাষ্ট্র সব মানুষের অধিকার স্বাধীনতা নিরাপত্তা রাষ্ট্র লাগবে গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী এবং সাম্প্রদায়িক রাজনীতি দূর করে মানবতা রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে